বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা আজনাদাইন বা ফিলিস্তিনের রামাল্লার যুদ্ধ নিয়ে। যুদ্ধের তারিখ তেরোতম হিজরির ছয়শত চৌত্রিশ খ্রিস্টাব্দ। যুদ্ধের স্থান আজনাদাইন বা রামাল্লা, বর্তমান ফিলিস্তিন। যুদ্ধের ফলাফল মুসলিম বাহিনীর গৌরবময় বিজয়। পক্ষ বিপক্ষ খেলাফতের রাশেদা এবং বাইজেন্টাইন সাম্রাজ্য। সেনাপ্রধান মুসলিমদের সেনাপ্রধান ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের সেনাপ্রধান ছিলেন কুবুকলার। সৈন্য সংখ্যা মুসলিমদের সৈন্য সংখ্যা ছিল চল্লিশ হাজার এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের সৈন্য সংখ্যা ছিল নব্বই হাজার। ক্ষয়ক্ষতি মুসলিমদের মধ্যে থেকে চারশত পঞ্চাশ জন শহীদ হয়েছিল এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের কয়েক হাজার নিহত হয়েছিল। ফিলিস্তিনের রামাল্লার অদূরে তেরোতম হিজরির ছয়শত চৌত্রিশ খ্রিস্টাব্দ সালের বাইজেন্টাইন বাহিনীর সাথে মুসলমানদের সংগঠিত আরেকটি ঐতিহাসিক যুদ্ধের নাম হল আজনাদাইন। রোমান বাইজেন্টাইনের সাথে খেলাফতের রাশেদার সেনাদের ইতিপূর্বে প্রথম সাক্ষাৎ হয় শামের ভূমিতে এবং আজনাদাইনের ঠিক দুই বছর পর পনেরো হিজরিতে ছয়শত ছত্রিশ খ্রিস্টাব্দে ইয়ারমুখের যুদ্ধে এ দুই বাহিনীর চূড়ান্ত এবং গুরুতর মোকাবেলা হয়। সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পত্র এলো, অর্ধেক বাহিনী নিয়ে যেতে হবে শামে, সেখানে দেখা হবে আরেক সেনাপ্রধান সাহাবী হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে। এরপর দুইজনের সম্মিলিত বাহিনীর নেতৃত্ব বুঝে নিতে হবে তার কাছ থেকে। একই সময় খিলাফতের পক্ষ থেকে আরেকটি পত্র এলো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাবর। খলিফা সেখানে তাকে জানিয়েছেন খালিদ আসছে, বলেছেন আমি খালিদকে শামে পাঠাচ্ছি রোমানদের সাথে যুদ্ধের জন্য, আপনি তার কোনো অমতে যাবেন না, তার কথা শুনবেন, তার নেতৃত্ব মানবেন। আমি তাকে আপনার জিম্মাদার হিসেবে নির্ধারণ করেছি। আমি জানি আপনি তার চেয়ে উত্তম ও শ্রেষ্ঠ, কিন্তু আমার মনে হয়েছে যুদ্ধের ময়দানে তার এমন কিছু বুদ্ধি, বিচক্ষণতা এবং অভিজ্ঞতা আছে যা আপনার মধ্যে নেই। আল্লাহ আপনাকে এবং আমাদেরকে সত্য পথের দিশা দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার নির্দেশনা মেনে ইরাকে আল হিরা থেকে বের হলেন। তেরোতম হিজরির সফর মাসের আট তারিখ চোদ্দই এপ্রিল ছয়শত চৌত্রিশ খ্রিস্টাব্দ সেনাপতি খালিদ নয় হাজার সেনা নিয়ে উত্তরের দিকে রওনা হলেন। যেতে যেতে পার হয়ে গেলেন ইতিহাসের অন্যতম দুঃসাহসিক সময় এলাকা সামাওয়া মরুভূমি। ভয়ঙ্কর এ মরু অঞ্চলে মাত্র আঠারো দিনে প্রায় একশত কিলোমিটার পথ পাড়ি দিয়ে হাজির হলেন দামেস্কের উত্তর ফটকের সামনে। এরপর কিছুদূর গিয়ে জাবিয়াতে দেখা হলো হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাহিনীর সাথে। অতঃপর উভয় বাহিনী একত্র হয়ে রওনা করলেন বসরা নগরের দিকে। পুরো বাহিনী তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে সমবেত। সমস্ত সেনাদের নিয়ে তিনি বসরার শক্ত অবরোধ করলেন। এক পর্যায়ে শহরবাসী সন্ধি করে জিজিয়া প্রদানে শর্ত মেনে নিতে বাধ্য হয়ে পড়ল। সেনাপতি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সন্ধি প্রস্তাব মেনে নিলেন এবং তেরোতম হিজরির পঁচিশে রবিউল আউয়াল মোতাবেক তিরিশে মে ছয়শত চৌত্রিশ খ্রিস্টাব্দে আল্লাহর হুকুমে বসরা নগরী মুসলমানদের কর্তলগত হয়। এটাই ছিল শামের প্রথম শহর যা শহরবাসীর জানমালের নিরাপত্তা প্রদানমূলক অঙ্গীকারের মাধ্যমে জিজিয়া কর প্রদানের শর্তে সন্ধিভুক্ত হয়ে খিলাফতের অধীনস্থ হয়ে যায়। মুসলমানদের হাতে বসরা নগরী পতনের পর হিরাক্লিয়াস তার বাহিনী নিয়ে পলায়নের চিন্তা করল। এতক্ষণে তার মনে হলো বিষয়টা খুবই গুরুতর, একে স্বাভাবিক বা সাধারণ ভাবার সুযোগ নেই। মুসলমানদের শক্ত হাতে দমন করতে না পারলে শামের সম্পদ ও জনপদের ভবিষ্যৎ খতরায় পড়ে যাবে। পুরো শামের নিরাপত্তা এবং কর্তৃত্ব তার হাতে আসা পর্যন্ত যুদ্ধের বিকল্প নেই। এই ভেবে বিপুল সেনা সমাগমের চিন্তা করল সে। বাহিনী গঠন করে তাদেরকে বসরা শুরাহবিল ইবনে হাসানার কাছে পাঠিয়ে দিল। সে মুসলমানদের শহর দখলের পর প্রচন্ড সেনা সংকটে ভুগছিল। হেরাক্লিয়াসের সেনা সাহায্য পেয়ে তার অধীনে জমা হয়ে গেল বিশাল সমাবেশ। এরপর সেই বাহিনী রওনা করলো দক্ষিণ ফিলিস্তিনের আজনাদাইন এলাকায়। পথিমধ্যে এদের সাথে জড়ো হলো আরো খ্রিস্টান গোত্র। মুসলমানদের সুসংহত সেনাদল বাইত জিব্রিন থেকে এগারো কিলোমিটার এবং রামাল্লা থেকে উনচল্লিশ কিলোমিটার দূরত্ব অবস্থিত আজনাদাইনের নিকটবর্তী একটি স্থানে পুনরায় সংগঠিত হলো। জায়গাটি ছিল কাছাকাছি সবগুলো রুটের গুরুত্বপূর্ণ সমাবেশস্থল। প্রায় চল্লিশ হাজার মুসলিম বীর যোদ্ধাদের বাহিনীকে সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢেলে সাজান। নতুন করে তাদের গঠন ও বিন্যাস শক্ত ও শক্তিশালী করলেন। শামের ভূমিতে রোমানদের সাথে এটাই ছিল মুসলমানদের প্রথম কোন বৃহৎ যুদ্ধ মোকাবেলা। সেখানে প্রতিপক্ষের সেনা সংখ্যা ছিল প্রায় নব্বই হাজারের মতো। সেনাপতি খালিদ তার বাহিনীকে সীসাডালা প্রাচীরের মতো সংহত করে দাঁড় করালেন। মূল বাহিনীর ডানে বামে এবং পিছনে শৃঙ্খলার সাথে বাহিনীর অন্যতম বীর বাহাদুরদের সুষম বিন্যাস ঘটালেন। ডান অংশের নেতৃত্বে রাখলেন সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বাম পাশের দায়িত্বে ছিলেন সাইদ ইবনে আমেরকে। কেন্দ্রীয় পদাতিক সেনাদের সেনানায়কের আসনে বসালেন হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আশ্রয়ীদের সেনাপতি নির্ধারণ করলেন সাইদ ইবনে জাইদকে, আর মূল সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল কাতারগুলোতে সতর্ক দৃষ্টি টহল দিতে থাকলেন। নির্দিষ্ট কোনো অংশের নেতৃত্বে জমে থাকলেন না। তিনি ক্রমাগত সেনাদেরকে যুদ্ধের জন্য উৎসাহ দিচ্ছিলেন, ধৈর্য, অবিচলতা এবং কষ্ট সহিষ্ণু মনোভাবের দীক্ষা দিচ্ছিলেন। বিভিন্ন কথায় উপমা তাদের মনোবল শক্ত করছিলেন। বাহিনীর পিছনে মহিলারা দাঁড়িয়ে আল্লাহর কাছে কাকুতি মিনতির সাথে দোয়া করছিল।
আল্লাহর সাহায্য এবং বিজয় কামনা করেছিল। পাশাপাশি সেনাদেরকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করে যাচ্ছিল। রোমান সৈন্যরাও ততক্ষণে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছে। তাদের সাহসী নেতাদেরকে যুদ্ধের প্রথম সারিতে রেখে পিছনে দাঁড় করিয়েছিলেন অশ্বারোহীদের মূল অংশ। এরপর বাকি সেনাদেরকে কয়েক ব্যাটালিয়নে ভাগ করে প্রতি লাইনে একশত সেনা কাতারবদ্ধ করে দিয়েছিলেন। ফজরের সালাতের পর খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীকে সামনে এগিয়ে রোমান সেনাদের কাছাকাছি হবার নির্দেশ দিলেন। প্রতিটা ব্যাটালিয়নের সামনে এগিয়ে গিয়ে তাদেরকে বললেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহকে ভয় করো, আল্লাহর পথে আল্লাহর অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ করো, কিছুতেই কখনো পিছু হটে যেও না, শত্রুদের হাতে লাঞ্ছিত হয়েও না, বরং সিংহের মতো সামনে অগ্রসর হও। তোমরা তো স্বাধীন এবং সম্মানী জাতি, তোমরা পার্থিব জীবনকে পশ্চাতে ছুড়ে মেরে আল্লাহর ডাকে পরকালের প্রতিদানের আশায় সাড়া দিয়েছ। অতএব শত্রুদের সংখ্যাধিক্য যেন তোমাদেরকে ভীতু না করে, ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করবেন, যথাযথ শাস্তি প্রদান করবেন। এরপর বলেন, হে লোক সকল, আমি অস্ত্র হাতে নিলে তোমরাও তরবারি তুলবে। মুসলিম সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচ্ছিলেন যুদ্ধটা জোহরের সালাত এবং সূর্য সহনীয় হয়ে বাতাসের মৃদু মন্দ প্রবাহ পর্যন্ত বিলম্বিত হোক। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করতে পছন্দ করতেন, আর যদি এর আগেই শত্রুপক্ষে হামলে পড়ে তাহলে মুসলমানেরা এ সময়টা আসা পর্যন্ত তাদের প্রতিরোধ করবে। রোমানদের সেনা সংখ্যা নিয়ে অহংকারে মত্ত ছিল। নিজেদের সদস্য, সামগ্রী এবং যুদ্ধ সরঞ্জামে অতি নির্ভর হয়ে তারা মুসলমানদের ডান অংশে আগে হামলে পড়ে। সে দিকটায় নেতৃত্বে ছিলেন হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোমানদের আক্রমণে মুসলমানেরা অনড় দাঁড়িয়ে রইলেন, সামান্য পিছু হটলেন না। এরপর শত্রুরা বাম দিকে হামলে পড়ল, কিন্তু ডান পাশের মতো এদিকটাও মুসলিম সেনারা তাদের শক্ত আঘাত সহ্য করে দাঁড়িয়ে রইলেন এবং প্রতিহত করলেন। এবার তারা একযোগে মুসলিম বাহিনীর উপর তীর বর্ষণ শুরু করলো। এতে মুসলিম সেনাপতিরা সেনাপ্রধান খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার কাছে আক্রমণের নির্দেশ চেয়ে আবেদন করলেন, যাতে রোমানরা মুসলমানদের দুর্বল এবং ভীরু না ভাবে এবং সেই সাহসে বারংবার আক্রমণ করে না বসে। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আশ্বারোহীদের দিকে গিয়ে গিয়ে তাদেরকে বললেন, আল্লাহর নামে অস্ত্র হাতে তুলো, তিনি তোমাদের প্রতি দয়া করুন। সেনাপতির নির্দেশে তারা প্রভুর নামে অস্ত্র তুলে নিতেই শত্রুদের পায়ের তলার মাটি কেঁপে উঠল। মুসলমানদের পদাতিক এবং আশ্রয় বাহিনীর শত্রুদের কাতারে ঢুকে গিয়ে তাদেরকে কচু কাটা করতে লাগলো। এতে তাদের ঐক্য নড়ে উঠল এবং শক্তি দুর্বল হয়ে গেল। রোমান সেনাপতি কবুকলার যখন দেখলো পরিস্থিতি আর নিয়ন্ত্রণে নেই এবং তার সেনাদের পরাজয় অবশ্যম্ভাবীয়, তখন তার আশপাশের সেনাদের বলল, আমার মাথা কাপড়ে ঢেকে নাও। সেনারা সেনাপতির এমন কথায় অবাক হয়ে তাকিয়ে রইল। সে আবার বলল, হতভাগ্য দিন, আজ আমি একে দেখতে চাই না, এমন ঘোরতর দিন আমি এর আগে কখনো দেখিনি। এই বলে সে তার মাথা কাপড়ে ঢেকে নিল। কিন্তু মুসলমানরা সব কচু কাটা করে কবুকলারের কাছে এসে তার মাথায় ক্রমাগত আক্রমণ করল, ক্রমাগত আঘাতে ছেদ করতে থাকলো। কিছুক্ষণের মধ্যে রোমানদের সমস্ত শক্তি ভেঙে খান খান হয়ে গেল এবং তারা পরাজয় বরণ করে নিল। এই লজ্জাজনক খবর হিরাক্লিয়াসের কাছে গেল, তার ভেতর জগতে মুসলমানদের ভয় জেগে উঠল। এই লজ্জাজনক খবর হিরাক্লিয়াসের কানে গেল, তার ভেতর জগতে মুসলমানদের ভয় জেগে বসলো। এ যুদ্ধে মুসলিম সেনারা গুরুতর বিপদের মোকাবেলা করেছে, শাহাদাতের তামান্নায় উপস্থাপন করেছে বীরত্বের সর্বোচ্চ দৃষ্টান্ত। শত্রুদের মোকাবেলায় জিহাদ ও ধৈর্যের উত্তম পরাকাষ্ঠ তুলে ধরেছে। আত্মত্যাগের এমন মহান দিনে মুসলমানদের শিবির থেকে বের হয়ে আসে জিয়ার ইবনু আজওয়ারের লাশ। দিনটি ছিল তার শাহাদাতের দিন। শাহাদাতের পূর্বে তিনি তিরিশ জন রোমান সেনাকে জাহান্নামে পাঠিয়েছেন। ওদিকে মুসলিম নারীদের শিবিরের শত্রুপক্ষের কুকুরেরা হামলে পড়লে প্রখ্যাত সাহাবিয়া উম্মে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু চারজন রোমান সেনাকে তাঁবুর লাঠি দ্বারা পিটিয়ে হত্যা করে ফেলেছে। এ যুদ্ধে রোমানদের নিহতের সংখ্যা কয়েক হাজার ছাড়িয়ে যায়। এদিকে মুসলমানদের মধ্যে প্রায় চারশত পঞ্চাশ যোদ্ধা শাহাদাতের আমিও সুধা পান করে ধন্য হন। যুদ্ধের ময়দান শান্ত হয়ে গেছে। সৈন্য এলোমেলো উড়ে থাকা ধুলোরা স্থির হয়ে বসেছে মাটির পরে। রক্তক্ষয়ী মোকাবেলার পর বিজয় নিশ্চিত হয়েছে মুসলমানদের। এ সময় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চিঠি লিখেছেন। দ্রুতগামী ঘোড়ায় করে একজন দূত মারফত সেটা পাঠিয়ে দিলেন মুসলিম জাহানের খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাবর। সে চিঠিতে তিনি বিজয়ের সংবাদ দিলেন, জানালেন আল্লাহ তাদেরকে কতখানি সাফল্য এবং কত বিপুল গনিমত দান করেছেন। সেখানে তিনি আরো বলেন, হামদ ও সালাতের পর হে মহান খলিফা, আপনাকে আগত করছি যে আমরা মুশরিকদের মোকাবেলায় অবতীর্ণ হয়েছিলাম। আজনাদাইনে আমাদের বিপুল সেনা সমাগম হয়েছে। তারা এ ভূমি থেকে ক্রুশের পতাকা তুলে ফেলেছে, ছড়িয়ে দিয়েছে তাদের কিতাব। তারা শপথ করেছে তাদের মেলে ফেলা এবং ভূমি থেকে বের করে দেওয়া ছাড়া কোনো পরিস্থিতিতে পিছু হটবে না। এরপর আমরা আল্লাহর উপর ভরসা ও বিশ্বাস রেখে বের হয়েছি, তাদেরকে আঘাত করেছি আমাদের বর্ষা দিয়ে। এরপর হাতে তুলেছি তলোয়ার, ময়দানের প্রতিটি কোনায় কোনায় খুঁজে খুঁজে তাদেরকে আহত করেছি। সব শেষে আল্লাহর প্রশংসা করেছি যে তিনি তার ধর্মের মর্যাদা রক্ষা করেছেন এবং শত্রুদের করেছেন চূড়ান্ত লাঞ্ছিত। পাশাপাশি তার বন্ধুদের সাথে দেখিয়েছেন উত্তম আচরণ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজনাদাইন থেকে আসা খলিফাদের চিঠি পড়েই আনন্দিত হয়ে উঠলেন, বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, যিনি মুসলমানদের বিজয় দান করেছেন এবং তার দ্বারা আমার চক্ষু শীতল করেছেন। এইভাবে করে ফিলিস্তিনের রামাল্লা শহর এবং আজনাদাইন এলাকাটা মুসলমানদের হাতে চলে আসে এবং পুরো শহর জুড়ে ইসলামের পতাকা উজ্জীবিত হয়ে সেখানে আল্লাহর দ্বীন কায়েম হয়ে যায়। প্রিয় ভাই ও বন্ধুগণ, যদি এই চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং সাহাবাদের এই অমূল্য যুদ্ধের ঘটনা শুনে আপনি ফায়দা গ্রহণ করুন এবং শেয়ার করে অন্যকে ফায়দা গ্রহণ করার সুযোগ দিন। ধন্যবাদ। আর যারা আল্লাহর দিনের জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য চেষ্টা মুজাহাদা করতে ইচ্ছুক, তারা এই ভিডিওতে লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দেবেন।